চমৎকার এক মাছ ধরার অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন আমার জেলে ভাইরা কিন্তু জাল টানতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে জালটি সম্পূর্ণ তুলে ফেলা হবে এবং আমাদের মেঘনা নদীর বুকে কি কি মাছ ধরা পড়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন। আশা করি আপনারা চমৎকার একটি মাছ ধরার দৃশ্য আপনারা দেখতে পারতেছেন এবং পাশাপাশি এখানে কি কি মাছ ধরা পড়ে আমি আপনাদেরকে দেখাবো। তবে মেঘনা নদীর বুকে সাধারণত আমরা এই নদী থেকে নানান প্রকারের মাছ পেয়ে থাকি, কারণ আপনারা জানেন যে মেঘনা নদীতে কি কি প্রকারের মাছ আছে। ছোট মাছ থেকে নিয়ে বড় মাছ পর্যন্ত সকল প্রকারের মাছই এই মেঘনা নদীর বুকে পাওয়া যায়। আর তারই একটি দৃশ্য কিন্তু দেখতেছি। তবে আমার আজকে খুবই কষ্ট লাগছে, কারণ আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আর আমাদের বাঙালিদের প্রধান খাবারের মধ্যে একটি খাবার হচ্ছে মাছ। আর সেই মাছ ধরার দৃশ্য কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুক্রিয়া। আমিও জাল টানি, আসলে আমার কাপড় ভিজে যাচ্ছে, এই জন্য আমি নিচে নামতেছি না, তারপরে নিচে নামলাম, তাদের সাথে একটু অভিজ্ঞতা শেয়ার করতেছি। ঠিক আছে, কত পরিশ্রম দিয়ে জাল টানা। ওয়াও, বাহ, এ বড় মাছ আছে নাকি? গুল্লি দিল কি? শুক্রিয়া, শুক্রিয়া। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জেলে ভাইরা অনেক পরিশ্রম করেছে, আসলে তাদের ঋণ আমরা কিভাবে শোধ করবো? তাদের কারণে কিন্তু আমরা মাছ খেতে পাই।
মাশাআল্লাহ, খুবই ভালো মাছ উঠেছে, খুবই ভালো মাছ উঠেছে জালের মধ্যে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আমি সম্পূর্ণ মাছগুলো ধরা শেষ হলে আমি আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সাবিলা মাছ আছে, চলো এদিকে আসেন, দেখা যাক। শুক্রিয়া।
আমরা জেলেদের সাথে মাছ মেরেছি।
মাশাআল্লাহ, অনেকগুলো দেশীয় মাছ পাওয়া গেছে। দেখি জেলে ভাইয়ের কাছ থেকে মাছগুলো কিনতে পারি কিনা। ধন্যবাদ সবাইকে।